আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে সহজ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি এখানে আজকে তেলাকুচা পাতার বড়া বানিয়ে দেখাবো। আমরা জানি তেলাকুচা পাতা আমাদের শরীরের জন্য অনেক উপকারী, বিভিন্ন রোগের জন্য এই পাতা অনেক উপকারী, যেমন ধরেন ডায়াবেটিস, আমাশয়, মুখে ব্রণের দাগ, আরও বিভিন্ন রোগের জন্য অনেক উপকার আসে। তাহলে চলুন মূল রেসিপিতে। এখানে আমি তেলাকুচা পাতা আর অল্প পরিমাণে পুঁইশাক নিয়েছি। আমাদের এই শরীরের জন্য পুঁইশাকও অনেক উপকারী। পুঁইশাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। তো এখানে আমি পাতাগুলো ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এই পাতাগুলো এখন আমি কুচি করে নেব। কুচি করা পাতার মাঝে এখন আমি অ্যাড করে দেব হাফ কাপ মসুরের ডাল বাটা আর পরিমাণ মতো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো মরিচ কুচি। যে যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। চা চামচ দিয়ে 1 চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। এখন আমি অ্যাড করে দেব 2 থেকে 3 চামচ আটা এবং 2 থেকে 3 চামচ চাউলের গুঁড়ি। চাউলের গুঁড়িটা দেওয়ার ফলে এই বড়াটা অনেকক্ষণ মচমচে থাকবে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন আমি দিয়ে দেব হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ আর হাফ চামচের মতন মরিচ, জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ। আমার সব উপকরণ দেওয়া শেষ। এখন আমি সবগুলো একসাথে মিশিয়ে নেব। এটা এমনভাবে মাখাতে হবে যাতে সবগুলো একটার সাথে আরেকটা ভালোভাবে মিশে যায় আর পাতাটাও যাতে একটু নরম হয়ে আসে। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা এই তেলাকুচা পাতার সহজেই বড়া রেসিপিটি তৈরি করতে পারবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তীতে আমার ভিডিও সবার আগে পেতে। এই তো এখন আমার মাখানো প্রায় শেষ পর্যায়ে। এই তো আমার মাখানোর পরে এরকম দেখতে হয়েছে। এখন আমি চলে যাব সরাসরি চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে তার মাঝে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নেব। তেলটাকে বেশি গরম করা যাবে না, তাহলে দেওয়ার সাথে সাথে বড়াগুলো পুড়ে যেতে পারে। তাই হালকা গরম করে একে একে আমি বড়াগুলো দিয়ে দেব। আপনারা যেভাবে ডাউলের বড়া বা পেঁয়াজও ভাজেন সেরকমভাবে ভেজে নেবেন।
আমি চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখেছি। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সব উপকরণগুলো কমিয়ে বাড়িয়েও নিতে পারেন আপনাদের ইচ্ছে অনুযায়ী। আমার এক পিঠ হয়ে গেলে আমি বড়াগুলোকে উল্টে দেব। বড়াগুলো আপনারা দেওয়ার একটু পরে উল্টাতে যাবেন না, যখন এক পিঠ ভালোভাবে হয়ে যাবে তারপর বড়াগুলো উল্টে দেবেন, তা না হলে বড়াগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর আপনারা আটাটা একটু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বড়ার যে ডোটা তৈরি করবেন এটা অনেক আঠালো হবে আর বড়াগুলো ভাঙার কোনো চান্স থাকবে না। এখন আমি সবগুলো বড়া উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজলে বড়াগুলো একটু মচমচে হবে আর ভিতর দিকটাও ভালোভাবে হয়ে যাবে। আমার বড়াগুলো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। একটা প্লেটের মধ্যে আমি টিস্যু পেপার দিয়ে নিয়েছি, যাতে বড়াগুলো তোলার পর যা এক্সট্রা তেল আছে টিস্যু পেপারে স্যুপ করে নেয়। আমি সেমভাবে সবগুলো বড়াই ভেজে নেব। বড়াগুলো উঠানোর পর আমি আপনাদেরকে একটা বড়া ভেঙে দেখিয়ে দিচ্ছি আমার বড়াগুলো কত মুচমুচে হয়েছে। যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমার বড়াগুলো কত মুচমুচে হয়েছে। আপনারা কমেন্ট করে জানাতে পারেন আমার বড়াগুলো কেমন হয়েছে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।